তো হে অ্যান্ড হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পেরে গেছেন আজকে যাত্রা যেতে রয়েছে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত। আমি শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জানি না কীরকম কী ভিডিও হবে, তো বুঝতে পারছি না। পাশে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা পুরো এনজয় করতে থাকুন। ট্রেনটির টাইম ছিল বারোটা পঞ্চান্নতে আর ঢুকেছে বাহান্ন, একটার মতো ঢুকে গেছে, মানে তিন চার মিনিট মতন অ্যাডভান্স ঢুকেছে। ওই জন্য হয়তো শেওড়াফুলিতে দাঁড় করিয়ে রেখেছে। সিগন্যাল হয়ে গেছে, তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে শেওড়াফুলি থেকে। এটা কিন্তু তারকেশ্বর লোকাল না, আরামবাগ লোকাল। মানে একদম গলাতে কিন্তু যেই স্পিডে টানছে। আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো দেয়ারা, এক মিনিট মতন অ্যাডভান্সে এসে পৌঁছেছে। মানে আবার ট্রেন ছেড়ে দিল, নির্ধারিত মতো সময়তে ট্রেনটা ছাড়লো।
ট্রেন কিন্তু নিজের গতিশীল গতিতে ছুটছে।
না, গ্যারেজে বাইক রাখলে বাইকের ইজ্জত বারোটা বাজে, সাইকেলে ভদ্র মারছে, এইতে ভদ্র মারছে, সাইকেল নিয়ে চলে আসবো, এনে ঘুরে ফেলে দিলেও কিছু হবে না।
আমাদের ট্রেন নসিবপুর ছাড়তে চলেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে হাইওয়ে, সিঙ্গুর হাইওয়ে। এটা আমাদের ট্রেন কিন্তু সিঙ্গুর ঢুকছে। এই সেই সিঙ্গুর যেটা মমতা ব্যানার্জি তিনি আন্দোলন করেছিলেন।
এখানে একটা এক্সপ্রেস ট্রেনের বগি হয়তো তৈরি হচ্ছে, কি পুরাতন কোচকে নতুন করে রিপেয়ার হচ্ছে, যাই হোক হচ্ছে হয়তো। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে সিঙ্গুরে। সিঙ্গুরে এক মিনিটের হল্ট, একদম রাইট টাইমে ছেড়েছে। বেশ, ট্রেনটা কিন্তু টার্নিং নিল। দেখতে পাচ্ছেন কামারকুণ্ডু মেন লাইন, কোন লাইন এটা? নিচেরটা কল লাইন, কামারকুণ্ডু কামারকুণ্ডু নিচেরটা কল লাইন, ওই দূরে দেখতে পাচ্ছেন হয়তো। দেখাচ্ছি সামনে দিয়ে, ওর ওপর দিয়েই যাবো। এদিক দিয়ে ট্রেন পাস হয়ে যাচ্ছে, নিচের লাইন। এই দেখ কামারকুণ্ডু নিচে একটা কল লাইন, বর্ধমান লাইন চলে যাচ্ছে এইদিকে, আর ওইদিকে হাওড়ার লাইন চলে যাচ্ছে। কামারকুণ্ডু স্টেশন আমাদের ট্রেন চলে আসছে। আমাদের ট্রেন কিন্তু কামারকুণ্ডু ছেড়ে দিল এর মধ্যে। আলিপুর আমাদের ট্রেন ঢুকছে। ট্রেনের কিন্তু সিগন্যাল নেই মনে হচ্ছে, ট্রেন ওই জন্য যাচ্ছে না হয়তো। আবার ট্রেনটা টানলো।
নালিকুল স্টেশনে ঢুকছে আমাদের ট্রেন। কোথা থেকে কোথায় ট্রেনটা চলতো, বগিগুলো খুলে নিয়েছে, দেখে বোঝা যাচ্ছে না। এর পরের স্টেশন কিন্তু মালিয়া হল্ট। মালিয়া হল্টটা আমি কভার করব, তারপরে আমি আর কিছু স্টেশন কভার করে তারপরে তারকেশ্বর ডাইরেক্ট নিয়ে চলে যাবো। মালিয়ার আগে ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে, সিগন্যাল নেই। আবারও সিগন্যাল হয়ে ছেড়ে দিল। ট্রেনটা দু মিনিট মতন দাঁড়িয়ে ছিল। মালিয়া মালিয়া স্টেশনে ঢুকে গেছি আমরা।
মালিয়া ঢুকলো, মালিয়া থেকে ট্রেন ছাড়লো। আমাদের ট্রেন এখন ঢুকছে স্টেশন, নেক্সট স্টেশন তার হরিপাল। উপরে ট্রেন তো খুব ভিড় আশা করছি হবে না স্টেশনে। এখান থেকে কিন্তু রাজবলহাট মন্দির যাওয়া যায়। আপনারা যারা ঘুরতে আসবেন ভাবছেন Tarkeshwar Mandir, রাজবলহাট মন্দিরটা ঘুরে যাবেন। আর চারটে স্টেশন পরেই কিন্তু তারকেশ্বর, তিনটে স্টেশন পর চার নম্বর স্টেশনে তারকেশ্বর। তোমাদের ট্রেন হরিপাল ছেড়ে দিয়েছে। ভিডিওটাকে আপনাদেরকে বলা হয়নি ভিডিও শেষে, আজকে শ্রাবণ মাসের বৃহস্পতিবার, লাস্ট বৃহস্পতিবার, এরপরে শ্রাবণ মাসের সোমবার পড়বে, তারপরেই শ্রাবণ মাস শেষ হয়ে যাবে। আমি এই ভিডিওটা শুধুমাত্র শ্রাবণ মাসের জন্যই বানিয়েছি। শ্রাবণ মাসের বৃহস্পতিবার, আজকে আটই আগস্ট। আমাদের ট্রেন এখন কৈকালার দিকে ছুটছে। আমাদের ট্রেন ওই দু মিনিট মতন লেটে ঢুকছে কৈকালা স্টেশন, নির্ধারিত সময় থেকে দু মিনিট মতন লেটে। আমাদের কৈকালা ট্রেন ছেড়ে দিল কৈকালা থেকে। এটা কিন্তু ট্রেনটা তারকেশ্বর লাস্ট স্টেশন নয়, এটা আরামবাগ পর্যন্ত যাবে।
কত কিলোমিটার অতিক্রম এই ট্রেনটা? আমি যত কিলোমিটার এলাম, চৌত্রিশ কিলোমিটার যাত্রা হয়েছে আমাদের। বাহিরখণ্ড ঢুকছে আমাদের ট্রেন। বাহিরখণ্ড পরের স্টেশন কিন্তু লোকনাথ, লোকনাথের পরেই তারকেশ্বর। ডাউন লাইনে ভিড় রয়েছে, ডাউন লাইনে ভিড় রয়েছে মোটামুটি। পেয়ে যাবে, পেয়ে যাবে, ট্রেন পেয়ে যাবে।
মালগাড়িটাকে রেখে আবার ঝামেলা।
মালগাড়ি এই পাশে চলে আসবে।
বলে যাবো তালা দিয়ে আসতে।
না বলবো না, পেয়ে যাবে। হ্যাঁ অনেকে ফাঁকা আছে, পারবে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, এখনো ঢোকেনি ট্রেন।
গাড়িটাকে খুব সম্বন্ধে ট্রান্সফার।
ডাউন লাইনে শুধুমাত্র একটা কাকা ডাউন লাইনের ট্রেনটাকে ধরবে বলে আবার তলা দিয়ে চলে গেল। তবে আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, ছেড়ে দেবে। সিগন্যাল হয়ে গেছে, ছেড়ে দিচ্ছে। হুম, বাহির খণ্ড।
অনেক অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর বড় ভিডিও করবো না। তোমরা যদি চাও যে হ্যাঁ পুরোটা ভিডিও একদম তোমাদের একটা ভাইয়ের রিকোয়েস্টে আমি পুরো ভিডিওটা এনেছি, মানে একদম এ টু জেড আপনাদেরকে যতগুলো স্টেশন শেওড়াফুলি থেকে ততগুলি স্টেশনই কিন্তু আমি দেখিয়েছি, একটা স্টেশনও কিন্তু বাদ দিইনি। ঢুকে গেছে ডাউন লাইনের ট্রেন। এবার আমাদের সাথে পাস হতে চলছে তারকেশ্বর হাওড়া লোকাল, ছুটে চলেছে হাওড়া তারকেশ্বর লোকাল। লোকনাথ ঢুকছে আমাদের ট্রেন। লোকনাথের পরে কিন্তু তারকেশ্বর স্টেশন বলে। যারা ঘুরতে আসবেন ভাবছেন শ্রাবণ মাসে দুপুরের টাইমটা আসবেন, সোমবার বাদ দিয়ে, আপনারা ভিড় কম পাবেন একদম। মানে এদিকে শুধু ধানেই ধান, আর আমাদের ওদিকে নদীর এসেছে বান, এদিকে ধানেই ধান, আমাদের ওইদিকে এসেছে নদীতে বান।
সন্দেহজনক বস্তু যথা ব্রিফকেস, ব্যাগ, থার্মাস, রেডিও বোমা হতে পারে।
আবার ট্রেনটা টানছে ফুল স্পিডে, দমে টানছে একদম। মানে স্টেশনের রাইট টাইমের থেকে লেটে চলছে ট্রেন। মালিয়ার আগে দু মিনিট মতো দাঁড় করিয়ে দিয়েছিল, সেই দু মিনিটটা কাভার করবে।
कोई भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस और ट्रांजिस्टर बम हो सकता है।
লোকনাথ ঢুকছে আমাদের ট্রেন।
Any unattended suspicious article like briefcase, bag, thermos and transistor could be a bomb.
এই লোকনাথ থেকে তারকেশ্বর মাত্র দু কিলোমিটার। লোকনাথ
ये लोकनाथ स्टेशन है।
কেউ যদি বলেন জল নিয়ে আমি হাঁটতে পারবো না, আপনারা তাহলে লোকনাথ চলে আসবেন। লোকনাথ থেকে দু কিলোমিটার হেঁটে আপনারা জল ঢেলে দিতে পারবেন, কোনো হবে।
This is
লোকনাথের পরে কিন্তু তারকেশ্বর, তারকেশ্বর আমি কভার করে দিচ্ছি। আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেট করে আরও একটা নতুন ভিডিও বানাতে। আমাদের ট্রেন কিন্তু লোকনাথ ছেড়ে দিল, এরপরেই কিন্তু তারকেশ্বর স্টেশন। আমি তারকেশ্বরেই যাত্রা শেষ করব। ট্রেন কিন্তু নিজে যাত্রা শেষ করবে না, ট্রেন যাত্রা শেষ করবে আরামবাগে। তারকেশ্বরের ট্রেনটি পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড়াবে, তারপর যাবে ওইদিকে।
आरामबाग को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन तारकेश्वर है।
তারকেশ্বর ট্রেন কিন্তু মনে হচ্ছে যত সম্ভব তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, আর দেখা যাক।
Destination Arambagh.
এইটা দিয়েও আপনারা তারকেশ্বর চলে যেতে পারেন, মন্দির মন্দির যাওয়ার জন্য এইটা দিয়েও আপনারা চলে যেতে পারেন Tarkeshwar Mandir. আমাদের ট্রেন হয়তো তিনে দিচ্ছে, প্ল্যাটফর্ম নম্বর তিন, প্ল্যাটফর্ম নম্বর তিনে দিয়েছে, তিন নম্বর প্ল্যাটফর্ম। ওদিকে আইএফসি কোচের তারকেশ্বর হাওড়া লোকাল দাঁড়িয়ে রয়েছে।
কোনো সন্দেহজনক বস্তু যথা ব্রিফকেস, ব্যাগ, থার্মাস, রেডিও জাতীয় বস্তু বোমা হতে পারে।
আইএফসি কোচ দেখতে পাচ্ছেন।
এই বোমা হতে পারে। ওই বোমা কোথায় রে? ব্যাগে ট্যাগে নেই তো?
कोई भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस और ट्रांजिस्टर बम हो सकता है।